Hello friends, welcome back to my channel. আবারও চলে এলাম কিছু রেসিপি নিয়ে, তো দেখতে থাকো। তো এবার গ্যাসটা ধরিয়ে নিই। এবার কড়াইতে এবার তেল দিয়ে দিই পরিমাণ মতন। সবার ফার্স্টে করবো হলো উচ্ছে ভাজা। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গিয়েছে, একটু উচ্ছেগুলো ভেজে নেব, উচ্ছে ভাজা হবে। নুন, হলুদ দিয়ে ভেজে নেব যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে। উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। উচ্ছে ভাজা তো হয়ে গিয়েছে, এবার করব সজনে ডাঁটা তরকারি। তার জন্য সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। তার মধ্যে তরকারিতে সবজি দেবো হলো পটল, কুমড়ো, আলু আর বেগুন। চলো দেখতে থাকো। এবার ফোড়নে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা, তাতে টেস্টটা ভালো হয়। তেলেও দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো এই সবজিগুলো। দিয়ে এটাকে একটু ভেজে নেবো 1-2 মিনিট। তো 1-2 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়েও 1-2 মিনিট ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর গরমের জন্য খুব ভালো এই ডাঁটাটা। একদম প্লেনভাবে করবো ডাঁটার তরকারি। আর এইদিকে আমি জিরেটা ভেজে নেব, ভাজা জিরে দেবো, তার জন্য জিরেটা ভেজে নেবো। 1.5 চামচ মতো দিয়েছি জিরেটা। জিরেটা ভেজে নেবো। এবার জিরেটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এটা গুঁড়ো করে নেব। আর এদিকে এটাও ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, এবার একটু নেড়ে নেবো আবার। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। আবারও নেড়ে নেবো কিছুক্ষণ। 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো, মানে সেদ্ধ হওয়ার জন্য আর কি। এবার এটাকে 5-10 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার দেখবো ডাঁটাটা সেদ্ধ হয়েছে নাকি। প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার যে তখন করে রেখেছিলাম জিরে ভাজাটা, জিরে ভেজে রেখেছিলাম, সেই জিরে ভাজাটা দিয়ে দেবো এবার। এতে টেস্টটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। নেড়ে নেবো। নামানোর আগে আর কি দিলাম। এবার এর মধ্যে একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো। আবার একটু নেড়ে নেবো। তরকারিটা এবার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে ডাঁটার তরকারি। এবার করব মাছের ঝাল। তো রুই মাছের ঝাল করবো আর কি। তো রুই মাছটা আগেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবার কড়াইতে তেল গ্যাসটা ধরিয়ে নিই। এবার দিয়ে দেবো কড়াইতে তেল পরিমাণ মতন। আর তেলটা গরম হতে থাক, গরম হোক। তো তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছ ভাজা হতে থাক। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি।
আবার কিছু মাছ রয়েছে, ওগুলোকেও দিয়ে দেবো এবার। এগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়েছে, এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার মশলাটা করে নিই। তো মশলার মধ্যে দিচ্ছি হলো আদা, জিরে, টমেটো, লঙ্কা, ধনেপাতা আর হলো পেঁয়াজ। তো মশলাটা এবার করে নিই। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দেবো ফোড়ন জিরে, তারপরে দেবো হলো হাফ পেঁয়াজ দিয়েছি মশলা, হাফ পেঁয়াজ দেবো তেলে। এবার দিয়ে দেবো টমেটো। এবার 1-2 মিনিট লাল হওয়া পর্যন্ত ভেজে নেবো। আর লাল লাল হয়ে গিয়েছে, এবার করে রাখা সেই মশলাটা দিয়ে দেবো। এবার দেবো নুন আর হলুদ পরিমাণ মতন। নুন দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে কুচানো ধনে পাতাটা দিয়ে দেবো। আবার একটু নেড়ে নেবো। আর ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এটা মাখা মাখা করবো। ঝোল ফুটে গিয়েছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
তো মাছের ঝোল এবার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নেবো মাছের ঝোলটা। এই যে হয়ে গিয়েছে রুই মাছের ঝাল। তো আজকে এই ছিল এই রান্না। তো রান্নাগুলো তো দেখলেই, একদিন অবশ্যই ট্রাই করে দেখো বাড়িতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও।